তুমি কি করছো, তুমি কি খাচ্ছ, তুমি কি পড়ছো, তুমি কোথায় যাচ্ছ, তুমি কার জন্য কি করেছো, তুমি কার জন্য কতটা ত্যাগ স্বীকার করেছো, তুমি কার জন্য কি উপকার করেছো, এইসব ব্যাখ্যা তুমি একজন একজনের কাছে না বলাই ভালো। কারণ যারা তোমাকে ভালোবাসে তাদের কাছে এগুলো প্রয়োজন পড়বে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা তো তোমার এইসব কথা বিশ্বাসই করবে না। তারপর বলবো নিম পাতা তেতো। নিম পাতা আমাদের নানা কাজে ব্যবহার হয়। নিম পাতা প্রথমত ভাজা খেতে খুব ভালো লাগে, মুখে রুচি আসে। তারপরে বলবো নিম পাতা দিয়ে যদি তুমি নিম পাতা হলুদ বেটে সারা গায়ে লাগাও, তাহলে দেখবে তোমার সারা শরীরে চুলকানি ব্যাপারটা, যদি ঘামাচি টামাচি হলে চুলকানি ব্যাপার থাকলে সেটা কমে যায়, মাথায় দিলে খুশকি কমে যায়। তেমনি নিম পাতা তেতো হলেও অনেক আমাদের শরীরে অনেক উপকার লাগে। তেমনি মা বাবার কঠোর কথা হলেও সেগুলো তোমার ভবিষ্যতে অনেক উপকারে লাগবে। ছোট ছোট ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হয়। ছোট ছোট ভুল থেকে যদি আমরা শিক্ষা না নিই তাহলে একদিন আমরা বিপদে পড়ব। কারণ রাস্তায় চলতে গেলে দেখবে ছোট ছোট পাথরের দ্বারাই আমরা কিন্তু হোঁচটটা খাই, সামনে বড় পাহাড়ের দ্বারা হোঁচট খাই না। দেখো অনেকের দেখবে কারোর সাথে কারোর ঝগড়া হলে, তর্ক হলে খুব মজা পায়। আমি ওর সাথে ওকে তর্কে হারিয়ে দিয়েছি, আমি তর্কে ও আমার থেকে জিততে পারেনি। তো তর্কে জেতার থেকে মানুষের সাথে মানুষের তর্কে না যাওয়াটাই ভালো। কিসের এত অহংকার? আমরা সত্যি বলতো কিসের এত অহংকার করি? ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল, তাই নয় কি? বিষ পেটে গেলে আমরা মরে যাই, আর বিষ কানে গেলে আমাদের সম্পর্ক শেষ হয়ে যায়।
হারানো সময়টা আমরা খুব মিস করি, কিন্তু হারানো সময়টা কি আর আমরা ফিরে পেতে পারি? আর পারি না। যে সময় চলে যায় সে সময়টা আমরা আর ফিরে পাই না। তাই সময়ের কাজ সময়ে করে নিতে হয়, অসময়ে কোনো কাজ করলে সেটা আর ফিরে পাওয়া যায় না। আমার দেখবে খুব মনে হয় আমি যদি সেই ছোট্টবেলায় ফিরে যেতে পারতাম, সেই যখন ক্লাস 5-এ পড়তাম সেই সময়টা যদি ফিরে যেতে পারতাম কত ভালো হতো, কত কিছু আরও জানতে পারতাম, বুঝতে পারতাম, তখনকার ভুলগুলো এখন আমি শুধরে নিতে পারতাম। কিন্তু সেই সময়টা আর জীবনে ফিরে পাবো না। এক এক দিন করে আমরা মৃত্যুর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বলছি আমাদের জীবনে এক একটা দিন যায়, এক একটা ক্ষণ যায়, এক একটা সময় যায়, আমরা একটু একটু করে সামনের মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তাই সময় থাকতে সব কাজ করা উচিত, সময় চলে গেলে সব শেষ। দেখবে যে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে সেই দেখবে তোমাকে সব থেকে বেশি সন্দেহ করে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্য লাইক আর কমেন্টটা অবশ্যই করো। নমস্কার।